ঝড়ে দুর্গতদের সাথে দেখা করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সন্ধ্যায় ময়নাগুড়ি ব্লকের বার্নিশ এলাকায় এ নিয়ে একটি সভা করেন অভিষেক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ঘোষণা, নির্বাচন কমিশন অনুমতি দিক বা না দিক, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ঝড়ে ক্ষতিগ্রস্তদের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে এবং এই টাকা আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্ষতিগ্রস্তদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। অভিষেকের আরও বক্তব্য, কমিশন চাইলে রাজ্য সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নিতেই পারে, কিন্তু রাজ্য সরকার ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য করবেই। এদিকে আবাস প্রসঙ্গ টেনে এদিন কেন্দ্রের বিজেপি সরকারের বঞ্চনা নিয়েও একরাশ ক্ষোভ উগরে দেন তিনি।
জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হবে। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না। এই দাবি নিয়ে দশজন তৃণমূলের প্রতিনিধি দল দিল্লিতে গেল এবং নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে বৈঠক করে তাদেরকে অনুরোধ করলো যে বাংলার মানুষের, গরিব মানুষের ঝড়ের কারণে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের টাকা ছাড়বে রাজ্য সরকার, আপনারা অনুমতিটা দিন। তাদেরকে টেনে হিঁচড়ে, এমনকি মহিলারা যারা রয়েছে, সাগরিকা ঘোষ, অর্পিতা দি, দোলা সেন, এদেরকে প্রায় টেনে হিঁচড়ে, চুল ধরে হাত ধরে টেনে হিঁচড়ে পুলিশের গাড়ি তুলেছে এবং দু ঘন্টা একটা জায়গায় ঘুরিয়েছে। চব্বিশ ঘন্টা দিল্লির এক থানায় এরা বসেছিল যে আমাদের দাবি যতক্ষণ না আপনারা মান্যতা দেবেন, আমরা বাংলার মানুষের স্বার্থকে সামনে রেখে লড়াই করতে এসেছি, আমরা লড়ব। যিনি সাংসদ দু হাজার উনিশ সালে নির্বাচিত হয়েছিল, আপনাদের ভোট নিয়ে সে আজকে প্রায় তেরো দিন হয়ে গেছে, ঝড় হয়েছে, একত্রিশ তারিখ হয়েছিল, আজকে বারো তারিখ। এই তেরো দিনে তেরোটা লাইনের একটা চিঠি কেন্দ্র সরকারকে লিখি, যারা ভোট দিয়ে বিজেপি প্রার্থীকে নির্বাচিত করেছিল তারা খালি দেখুন এদের আসল চেহারা। নির্বাচনে জেতার পর গরিব মানুষের টাকা কি করে বন্ধ করা যায়, একমাত্র ষড়যন্ত্র এবং লক্ষ্য ছিল বিজেপি। নির্বাচন কমিশনকে লিখেছিলাম এবং আজকে আমি আসার আগে রাজ্যপালকে চিঠি দিতে এসেছি।
আসামের ভাইদের জন্য, মায়েদের জন্য, অসমিয়া ভাইদের জন্য, মায়েদের জন্য আনন্দ উপভোগ করার জন্য আপনি প্রত্যেকটা বিহু কমিটিকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.